আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আজ কয়েকদিন পরে আমি গার্ডেনে আসছি, আসি দেখি আমার দুন্দুল গাছে কি সুন্দরভাবে দুন্দুল হয়ে আছে। তাই বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে দুন্দুলগুলি দেখাচ্ছি, আর একটু পরে আমি দুন্দুলগুলি কেটে নিচ্ছি। এই যে আমার মাচাতে দুন্দুল, এই যে বর্ষাকাল, সেই জন্য আমি সারটা দিতে পারছি না, কারণ সার দিলে এখন গাছগুলি মারা যাবে, সেই জন্য আমি সার দিতে পারছি না। বন্ধুরা দেখতে থাকো আমার দুন্দুল গাছে এই যে দুন্দুল বেড়েছে মাচাতে, আমি দেখাচ্ছি। যে এখানটা তো একটা মাচা আছে, এই মাচা তো দুন্দুল, এই যে দুন্দুল, এই দুন্দুলটা তো অনেক বড় হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে ওইখানটা তো দুন্দুল গাছ আছে, আমি দেখাচ্ছি। বৃষ্টির জন্য বাগানটাতে কাদা একদম ভরে গেছে, হাঁটা যায় না বন্ধুরা। এই যে দেখাচ্ছি, যে দুন্দুল গাছটাও এই মাচাতেও দুন্দুল গাছ আছে। যে এখানে উপরে একটা দুন্দুল আছে, সেই দুন্দুলটা ওই যে দেখা যাচ্ছে, যে একটু ছোট বাঁকা হয়ে আছে দুন্দুলটা। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। যে বাগানটাতে দেখো বন্ধুরা কিভাবে ঘাস জংলা হয়ে আছে, বর্ষাকাল তো সেজন্য গুলি এই যে আমার লাগানো হয়েছে। এই যে বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমার দুন্দুলের করা, এই যে কি সুন্দরভাবে হয়ে আছে, এই যে দুন্দুলের ফুল ফুটে আছে, অনেক সুন্দরভাবে এই ফুলগুলি দেখাচ্ছে। এই যে ফুল, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুল। এই যে আমার দুন্দুল গাছটা, এই যে এখানে একটা মান্দার গাছ আছে, সেই মান্দার গাছে দুন্দুল গাছগুলি উঠে যাচ্ছে। এই যে বৃষ্টিরা যখন, এই যে দুন্দুল, অনেক দুন্দুল গাছে এই যে ফুল ফুটে আছে, কি সুন্দর। আমি ওই দুন্দুল গাছের কাছে এখন ওই মাচাতে যাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে দুন্দুলগুলি কেটে নিচ্ছি।
যে আমি একটা কাঁচির সাহায্যে একটা কেচি নিয়ে কেচির সাটা সাহায্যে ধুন্দুলগুলি কেটে নিব। যে আমি এখন এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই যে কেচিটা, কেচিটার সাহায্যে আমি এখন ধুন্দুলটা কেটে নিব।
কোন টাকা আমি হাসি দিছে কেন?
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাছা, এই যে ধুন্দুলটা এখন কেটে নিচ্ছি একটা কাঁচি কেচির সাহায্যে। এই যে আমার ধুন্দুলটা বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুলটা কাটা হয়ে গেছে। এই যে অনেক সুন্দর ধুন্দুল। যেখানে আরেকটাও ধুন্দুল আছে সেটাও আমি কেটে নিব। এই যে বন্ধুরা দেখতে থাকো, এটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তাই আমি এটা কেটে নেব। যে এখানে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার এই যে একটা পাকানোর জন্য আমি বীজ রাখা হয়েছে। এই ধুন্দুলটা এখন আমি কেটে রোদ নিব, কারণ এটা গাছ লাগানো যাবে। যে আমি এটা কেটে নিচ্ছি। এতে পানি ঢুকে গেছে।
হয়েছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই ধুন্দুল গাছটা আমার এটা আমি বীজের জন্য রাখা হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।